হ্যালো গাইস, তো আজকে কোথায় চলে যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাব, চলো। দেখো আমি আর ছেলে যাচ্ছি, ছেলে স্কুটি চালিয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি একটা জায়গায় যাব, খুব আমার পছন্দের জায়গা, আমি খুব ভীষণ ভীষণ ভালোবাসি। তো রাস্তা দিয়ে একটু তুলছিলাম, চলো। আর যেটা আমি খুব পছন্দ করি দেখো সেই জিনিসটাই কিন্তু রাস্তায় দেখে দেখা পেয়ে গেছি। তো নিয়ে যাচ্ছিলো এক ভাই, অনেক ফুল গাছ। তো চলে এসেছি আমার খুব ফেভারিট একটা জায়গা নার্সারিতে, ঠিক আছে, ভীষণ পছন্দ আমার, জানো না এখানে কত রকম আম গাছ, তারপরে তোমার সবেদা গাছ, তারপরে আরও আরও অনেক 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 গাছ, ফলের গাছ। তো আমি জিজ্ঞাসা করছিলাম কোনটা কি দাম, কোন গাছটা নেব না নেব। তারপরে আমি দেখে দেখে লাস্টে আমার এই যে একটা লেবু গাছ নিলাম। গাছ অনেক নিয়ে এসেছি, তোমরা তো হয়তো দেখেছো। তারপরে এই যে এই গাছটা দেখছিলাম খুব সুন্দর, এই একটা দেখো জামরুল গাছ, দুটোর মধ্যে একটা আমি নিয়েছি। আরও গাছ দেখাচ্ছিল আমাকে, হুম, তার মধ্যে বেছে বেছে বেশ কিছু গাছ কিন্তু আমি নিয়ে এসেছি। আর লেবু গাছ, জামরুল গাছ, এই দেখো, এই দেখো এই একটা গাছ দেখাচ্ছে আবারও। তারপরে চলে আসলো, তারপরে তোমার চলে আসলাম পেয়ারা গাছের কাছে। পেয়ারা গাছ দেখেছি কিন্তু আমি পেয়ারা গাছগুলো কিন্তু নিইনি। তারপরে আসলাম আবারও লেবু গাছের কাছে। দেখো এই লেবু গাছটায় প্রচুর লেবু হয়ে রয়েছে, আমার যে কি ভালো লাগছিল। তারপরে দেখো কত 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 গাছ, ওফ। তারপরে আমি এইটা হচ্ছে তোমার বাতাবি, এই একটা দেখো, এই যে মোট আমি এই গাছগুলো নিয়েছি, প্রায় দশ বারোটা গাছ হবে কিন্তু। এই যে এসে পড়লাম বাড়ির সামনে, আর প্রচণ্ড ভারী লাগছিল, তুলতেই পারছিলাম না আমি। আর খুব মনে মজা করে আমি কিন্তু গাছগুলো নিয়ে এলাম। লাস্টে আমি ছেলের হাতে দিয়ে দিয়েছি, বললাম তুই নিয়ে চলে আয়, আমি পারছি না তুলতে। তা বললো তুমি যাও আমি তুলে দিচ্ছি। তা ছেলে কিন্তু সিঁড়ি থেকে আমাকে ধরে ধরে তুলে দিচ্ছিলো, প্রচণ্ড ভারী ছিল প্লাস্টিকটা, লাস্টে প্লাস্টিকটা লাস্টে ছিঁড়েই যাচ্ছিলো জানো তো। এই যে তারপরে একদম আমাকে চারতলার ছাদের মধ্যে কিন্তু ছেলে আমাকে তুলে দিল গাছগুলো, বললো তুমি যাও আমি তুলে দিচ্ছি। তারপরে এই যে গাছগুলো আমি দেখাচ্ছিলাম কি কি গাছ নিয়েছি, দেখো এই একটা দেখো চেরি গাছ নিয়েছি, এই একটা তোমার লেবু গাছ নিয়েছি, একটা মালবেরি গাছ নিয়েছি, এটা বাতাবি লেবু, এটা তোমার একটা লেবু, অন্য লেবু গাছ, ঠিক আছে। আরও আরও অনেক অনেক কিন্তু এই দেখো এটা যেটা ধরলাম ওটা একটা করম চা, এটা একটা কুল গাছ। অনেক গাছ নিয়েছি, হুম, আগের দিনও দেখেছো প্রচুর গাছ নিয়ে এসেছি নার্সারিতে গিয়ে, এবারও কিন্তু অনেক অনেক গাছ নিয়েছি। আমি এগুলো একটা একটা করে বসাবো। এই দেখো একটা আম গাছও এনেছি কিন্তু, এবারে আম খেতে হবে বাড়ির গাছে। ওই দেখো মুকুলও চলে এসেছে, তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। জানি না মুকুলগুলো বাঁচাতে পারবো কি না। এই দেখো একটা লেবু গাছে লেবু ফুল সমেত নিয়ে এসেছি আমি। হ্যাঁ, ফুল ফল সমেত আনলে কি হয় একটু চেনা যায় গাছগুলো। তো চলো গাছগুলো তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাবে।